এই ধরনের প্রফেশনাল হ্যান্ডসাম লুকের ছবি কিন্তু আপনিও তৈরি করে নিতে পারবেন। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে এই ধরনের ছবিগুলো তৈরি করবেন। সো সরাসরি চলে যাবেন প্লে স্টোরে, প্লে স্টোরে গিয়ে জেমিনি অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো যাদের ইনস্টল করা আছে তারা সরাসরি জেমিনি অ্যাপসে ওপেন করে নেবেন, ঠিক আছে। তো ওপেন করার পর প্রথমে যে কাজটা হবে, আপনার সরাসরি এই যে প্লাস আইকনটা দেখতেছেন, এই প্লাস আইকনে আপনি ক্লিক করে নেবেন, ঠিক আছে। তো এই প্লাস আইকনে ক্লিক করার পর এখানে গ্যালারি নামে একটা অপশন পাবেন, ঠিক আছে। এই যে গ্যালারি অপশন চলে আসছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার গ্যালারি থেকে যে কোনো একটা ছবি সিলেক্ট করবেন। যে ছবিতে আপনার ফেসটা একদম বরাবর সুন্দরভাবে বোঝা যায় ওই ছবিটাই সিলেক্ট করবেন, ঠিক আছে। যে কোনো একটা ছবি সিলেক্ট করলেই হবে, জাস্ট যাতে আপনার ফেসটা ভালোভাবে বোঝা যায়, কারণ আপনার ফেসটা বরাবর বোঝা গেলে কিন্তু আপনার ছবিটা একদম হুবহু আপনার মতোই দেখা যাবে, ঠিক আছে। আর ফেসটা যদি একটু ক্লিয়ার না হয় তখন কিন্তু ছবিটা কিন্তু আপনার ফেসটা বরাবর আসবে না। তো এখানে আমাদের কাজ হবে, আমি যে ছবিটা আপলোড করার পর এখানে একটা প্রম্পট লিখতে হবে, ওই প্রম্পটটা আমাদের এখানে কপি করে দিতে হবে, ঠিক আছে। তো এই প্রম্পটটা কোথায় পাবেন সেটা আমি বলে দিচ্ছি। এখানে পাবেন হলো আমার এই ভিডিওর ডেসক্রিপশন লিঙ্কে পাবেন ইউটিউব থেকে দেখে থাকলে। আর যারা ফেসবুক থেকে দেখে থাকেন তারা অবশ্যই আমার ফেসবুকের যে ভিডিও আপনার কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনার এই প্রম্পটটা পেয়ে যাবেন। জাস্ট ওখান থেকে কপি করে এনে এখানে পেস্ট করে দিবেন আপনার ছবি দিয়ে, আর সাথে সাথে কিন্তু আপনার ছবি তৈরি হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা একটু ওয়েট করব, দেখি কীরকম আপনার আউটপুট পাই, ঠিক আছে। তো আমাদের ছবি কিন্তু এই যে দেখুন সুন্দর যে ব্যাকগ্রাউন্ড এটা কিন্তু তৈরি করে দিছে, একদম প্রফেশনাল লুক এবং হ্যান্ডসাম লুক কিন্তু দিয়ে দিছে, ঠিক আছে। তো এই ছবিগুলো কিন্তু আপনি ফেসবুকে ব্যবহার করতে পারবেন, ইনস্টাগ্রামে ব্যবহার করতে পারবেন। তো আমরা এই ছবিটা এখন এখান থেকে কীভাবে ডাউনলোড করবো এটাও দেখিয়ে দিচ্ছি। ছবিটাতে ক্লিক করবেন, ঠিক আছে। আমি ছবিটাতে ক্লিক করে দিলাম। ওই উপরে দেখেন যে একটা ডাউনলোড অপশন আছে, ওই ডাউনলোড অপশনে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। তো এখন যেহেতু দেখা যাইতেছে আমার ছবিটা কিন্তু ট্রাইপড আগে পড়া ছিল, এখন আমি নতুনভাবে আরেকটা ছবি দিয়ে দেখি কীরকম আউটপুট পাওয়া যায়। তো আমি একটা ছবি দিয়ে দিছি, প্রম্পট সেম প্রম্পটটা দিয়ে দিছি, ঠিক আছে। এইটাতে কিন্তু আমার মানে চেহারাটা ভালোভাবে বোঝা যায় না, দেখুন অসাধারণ একটা লোক দিয়ে দিছি, ঠিক আছে। তো আপনারা ট্রাই করেন, এই ধরনের ছবি তৈরি করেন এবং ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পেজ থেকে দেখলেও ফলো করে দিবেন।